আগামী 6 এবং 7ই ডিসেম্বর ত্রিপুরা খ্যাত মজুর ইউনিয়নের দ্বাদশ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। সোনামুড়া টাউন হলে অনুষ্ঠিত এই দ্বাদশ রাজ্য সম্মেলনের সমাবেশে উপস্থিত থাকবেন সর্বভারতীয় নেতৃত্ব এ বিজয় রাঘব ও ওবি ব্যাংকট। এদিন এক সাংবাদিক সম্মেলনের সংগঠনের রাজ্য সম্পাদক শ্যামল দে এই সংবাদ জানিয়েছেন।
আগামী 6 এবং 7 ডিসেম্বর ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের দ্বাদশ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। এবছর সোনামুড়া টাউন হলে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। 6 ডিসেম্বর সম্মেলনের উদ্বোধন করবেন সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বি ভেঙ্কট। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক শ্যামল দে এই সংবাদ জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, দ্বাদশ রাজ্য সম্মেলনকে সামনে রেখে 830টি প্রাথমিক বিভাগ, 196টি অঞ্চল কমিটি, 24টি বিভাগীয় কমিটি এবং 8টি জেলা কমিটির সম্মেলন সম্পূর্ণ হয়েছে। রাজ্য সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 318 জন প্রতিনিধি উপস্থিত থাকবেন। এদের মধ্যে মহিলা প্রতিনিধি উপস্থিত থাকবেন 38 জন। 6 ডিসেম্বর সোনামুড়ায় প্রকাশ্য সমাবেশ দিয়ে শুরু হবে সম্মেলন। প্রকাশ্য সমাবেশে সর্বভারতীয় সভাপতি এ বিজয় রাঘবন, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিআইএম রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরোর সদস্য জিতেন্দ্র চৌধুরী প্রমুখ বক্তব্য রাখবেন। সাংবাদিক সম্মেলনে রাজ্য সম্পাদক আরও জানান, সম্মেলন থেকে আগামী দিনের রণকৌশল ও কর্মপন্থা নির্ধারণ করা হবে।
ধর্মনগরে bjp আশ্রিত গুন্ডাদের দ্বারা আমাদের বেশ কয়েকজন সংগ্রামী সহযোদ্ধা তারা আহত হয়েছেন, কেউ কেউ দৈহিকভাবে এতটা আক্রান্ত হয়েছেন তাদেরকে হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসারত অবস্থায় থাকতে হয়েছে। দু তিনজনকে রাজ্যের বাইরেও পাঠাতে হয়েছে উন্নত চিকিৎসার জন্য। এই ঘটনার তীব্র নিন্দা আমরা আজকে জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে।
সাংবাদিক সম্মেলনে সংগঠনের সর্বভারতীয় সহ-সভাপতি ভানুলাল সাহা বক্তব্য রাখেন। তিনি জানান, সম্মেলনের নাম স্থির করা হয়েছে সীতারাম ইয়েচুরি নগর। সম্মেলনকে সফল করে তুলতে প্রচার চলছে। সম্মেলনের 7টি সেমিনারের আয়োজন করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সভাপতি রাধাবল্লভ দেবনাথ বক্তব্য রাখবেন। সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সভাপতি রাধাবল্লভ দেবনাথ বক্তব্য রাখেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।